আলু উৎপাদনের অন্যতম জেলা বগুড়া। আপনার এবছর আলু উৎপাদন হয়েছে প্রায় 14 লক্ষ টন। যদিও মনে করা হয়েছিল যে 12 লক্ষ টন আলু এবার উৎপাদন হবে, কিন্তু লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। অলি গলিতে যেখানে সেখানে এবার আলু আপনার রোপণ করে কৃষক বাড়তি পয়সা আয়ের চেষ্টা করেছিল, কিন্তু আলু এত বেশি পরিমাণ উৎপাদন হয়েছে যে আলুকে নিয়ে এখন কৃষকেরাই আপনার বলতে হতাশার মধ্যে আছে, তারা কোথায় রাখবে। এদিকে আপনার কিছুদিন আগে আপনার কোল্ড স্টোরেজ মালিকরা বলে দিয়েছিলেন যে আলু আপনার হলো প্রতি কেজি তারা রাখার ভাড়া নেবেন 8 টাকা। এর প্রতিবাদে কিন্তু আমরা রানীরহাটে দেখেছি রাস্তায় আলু ফেলে দিয়ে প্রতিবাদ করেছে কৃষক। তো তারপরে একটা আপনার কথা এসেছে এবং কোল্ড স্টোরেজ মালিকরা তারা বসে ঠিক করেছেন যে আলু কম দামের মধ্যে কিভাবে একটু রাখা যায়। এই ব্যাপারে আমরা কথা বলবো এখন আপনার হলো আরবি কোল্ড স্টোরেজের মালিক অর্থাৎ স্বত্বাধিকারী পরিমল প্রসাদ রাজের সাথে। তিনি আমাদেরকে জানাবেন যে আলুর এই যে রাখার জন্য কৃষককে আপনারা যে দাম বৃদ্ধি করলেন, আবার কমিয়ে দিলেন। আর প্রথমত আরেকটা বিষয় আমাদের আর জানা দরকার যে আলু যেটা আপনার, যে আলুটা আপনার কোল্ড স্টোরেজে রাখা হবে সে আলু কি উঠতে শুরু করেছে কি না?
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ কোল্ড অ্যাসোসিয়েশন থেকে একটা ভাড়া নির্ধারণ করা হয়। এটা আপনার জানেন সেন্ট্রাল থেকেই নির্ধারণ করে 8 টাকা কেজি নির্ধারণ করা হয়েছিল। পরে আমাদের এখানে জেলা প্রশাসনের সঙ্গে মিটিং করে বা সব কিছু সিদ্ধান্ত নিয়ে আমাদের এখানে স্টোর ভাড়া করা হয়েছে 6 টাকা 75 পয়সা। পরে 1 টাকা 25 পয়সা কেজিকে আলু আরও ভাড়া কমেছে। আপনারা জানেন যে ইলেকট্রিসিটি বৃদ্ধি বা যারা স্যালারি যারা ছিল স্টাফ তাদের বাড়ানো হয়েছে। ব্যাংক যেটা ইন্টারেস্ট আমাদের সিসি অ্যাকাউন্টে যেটা 9% ছিল সেটা এখন 16%, 15.5% ইন্টারেস্ট নেওয়া হচ্ছে। এটা কারণে আসলে এই জন্য আমরা ক্যালকুলেশন করে এটা অ্যাসোসিয়েশন দিয়ে করা হয়েছিল। আর এবার আলুর প্রোডাকশন খুবই ভালো। এবার আপনারা জানেন যে বগুড়াতে বগুড়া জবরের মেলা প্রায় 3টি নতুন করে হিমাগার হয়েছে আলু সংরক্ষণ করার জন্য। আর এবার আমি আজ যে আশা করতেছি আলুর যে বাম্পার ফলন হয়েছে আলু বাজার এবার খুব স্বাভাবিক থাকবে এবং কৃষকদের আমরা যথেষ্ট সহযোগিতা করতেছি যেন তারা খুব সুন্দরভাবে আলুগুলো সংরক্ষণ করতে পারে। ধন্যবাদ।
আমরা শুনছিলেন যে উনি আলু নিয়ে যা বলছিলেন সেটা হলো যে এই বছর তো আলু বাম্পার উৎপাদন হয়েছে, তো এই বাম্পার আলু কৃষক যে রাখতে পারবে এটা আমরা ঠিক বলতে পারছি না, কারণ কৃষকের যে অবস্থা, যে দাম, সেই অবস্থায় এই আলুর দাম আবারও গত বছরের মতন কিংবা তার আগের বছরের মতন দাম বাড়বে কি না, এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। বগুড়া রাজাবাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। তোমার।